আসসালামু আলাইকুম স্যার। স্যার, আপনার কাছে আমার একটা প্রশ্ন যে বর্তমান বিএনপির এই অস্থির সময়ে তিনটি পৌরসভা সফল কাউন্সিল করলেন।
আসসালাম।
আসলে আমরা জানতে পারছি আগামীকাল যে আটঘরিয়া উপজেলা, আপনার নির্বাচনী এলাকা আটঘরিয়া উপজেলার মাছপাড়া ইউনিয়নে তৃণমূলের নেতাকর্মীদের অংশগ্রহণের মাধ্যমে যে ইউনিয়ন কাউন্সিল করবেন, সেটা কোন পদ্ধতি আসলে আপনি নির্বাচন করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন?
আপনাকে ধন্যবাদ। এবং আমি আবার আপনার প্রশ্নের উত্তর সরাসরি এভাবে দিতে চাই যে বর্তমান দেশে রাজনৈতিক যে পরিস্থিতি, সেখানে নিজেদের মধ্যে মানে বিশেষ করে বিএনপির মধ্যে একটা প্রতিযোগিতামূলক অবস্থা চলছে। এখন দীর্ঘদিন ধরে তারা নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে। এখন একটা উন্মুক্ত মানে বাতাসে ঘোরার মতো তাদের অবস্থা হয়েছে। এই জন্য সবাই নেতৃত্বে আসতে চায়। তো এরকম একটা সময়ও আমরা সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমাদের প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে বলা হয় যে বিএনপি নিজেদের মধ্যে গণতন্ত্র প্র্যাকটিস করে না, নিজেদের প্রতি গণতন্ত্র নেই, যাদের নিজেদের প্রতি গণতন্ত্র নেই, আভ্যন্তরীণ গণতন্ত্র তারা প্র্যাকটিস করতে পারে না, তারা আবার গণতন্ত্র গণতন্ত্র বলে চিৎকার করে কেন? তো এই কথাটা এই দেশের কিছু বুদ্ধিজীবী, কিছু আমলা, কিছু বিরোধী রাজনৈতিক দল, দেশে বিদেশে কিছু সাংবাদিক, তারাও বলে যে বিএনপি কেমনে গণতন্ত্র চাই, তা নিজের দলের ভিতরে গণতন্ত্র নেই। তো তাদেরকে জানানোর জন্য বিএনপি যে গণতন্ত্র প্র্যাকটিস করতে পারে, আভ্যন্তরীণ গণতন্ত্র বিএনপি আছে, সেইটা প্রমাণ করার জন্যই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল, ম্যাডাম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল যে পারে, সেইটা দেখানোর জন্যই বিএনপির গঠনতন্ত্র মোতাবেক বেড়া, পাবনা জেলার বেড়া পৌরসভা, চাটমোহর পৌরসভা এবং গতকাল ভাঙ্গুড়া পৌরসভা কাউন্সিলের মাধ্যমে আমরা নেতা নির্বাচিত করেছি। সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, তিনটা পদে সেখানে ভোট হয়েছে। আহ্বায়ক কমিটি করার ক্ষেত্রে কোথাও কোথাও প্রায় একতরফাভাবেই কমিটি গঠন করা হয়েছিল, বিভিন্ন কারণ নেওয়ার কারণে সেটা ব্যাখ্যা দিতে চায় না অনেকখানে। তারপরেও সেখানে কিন্তু যারা মনে করেছে যে আমাদের লোক কম আছে, সেখানে লোককে বাধ্য করা হয়েছে, তারপরেও তারা সেখানে নির্বাচন অংশগ্রহণ করেছে তিনটা জায়গাতেই। এবং তিনটা জায়গায় যখন নির্বাচন হলো এবং সবাই মেনে নিল, মানে এটা আপত্তি থাকা সত্ত্বেও পরে মেনে নিয়েছে এবং তারা অংশগ্রহণ করেছে। অংশগ্রহণের পরে দেখা গেল তারাও ভালো ভোট পেয়েছে। এবং এইটা নিয়ে পরে একসাথে কমিটি করে দেওয়ার পরে একসাথে করে যে 2 বছরের জন্য দায়িত্ব পেলো, আমরা বলি নাই যেখানে কে জিতলো কে হারলো, আমরা বলি কে দায়িত্ব পেলো আর কে দায়িত্ব পেলো না। যারা দায়িত্ব পেলো তাদের সাথে সাথে যারা দায়িত্ব পায়নি, অর্থাৎ যারা ভোট কম পেয়েছে, তাদেরকে একসাথে করে তাদেরকে মালা বিনিময় করিয়ে দিয়েছি, তাদের সাথে একসঙ্গে কথা বলেছি আমরা। এইটা একটা সৌন্দর্য, বিএনপি যেটা পারে, বিএনপি একটা দল, একটা গণতান্ত্রিক দল, এটা প্রমাণ করার জন্য এটা আমার করা। আর আগামীকাল যে ঘটনাটা ঘটতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে আমি মনে করবো যে এটা প্রথম, সেটা হলো এই এবং ওই দিন তিনটি নির্বাচনে তারা দেখেছে মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে লাইন ধরে মানুষ কীভাবে ভোট দিয়েছে। বয়স্ক মানুষ 70 বছর, 75 বছর, 60 বছর বয়স্ক যেসব ভোটার, ওই আপনার পৌরসভার যারা সদস্য তারাই ভোটার, ওই কমিটির যারা সদস্য তারাই ভোটার। এখানে নির্বাচন কমিশন গঠন করেছি আমরা, আমাদের পাবনা জেলা বিএনপির সদস্য সাবেক কনভেনার, পাবনা বারের সাবেক সেক্রেটারি, সাবেক প্রেসিডেন্ট মির্জা আজিজুল হক সাহেবের নেতৃত্বে 8 সদস্য বিশিষ্ট আমরা আইনজীবীদের প্যানেল করে দিয়েছি নির্বাচন পরিচালনা কমিটি। তারা একেবারে নির্বাচন কমিশনকে শিক্ষা দিতে পারে যেভাবে তারা আন্তরিকভাবে এই ভোটগুলি করলেন, একেবারে চুল তারা বিশ্লেষণ করে সার্বক্ষণিক থেকে, এবং ভোট হওয়ার পরে ওই মাঠে হাজার হাজার জনতা অপেক্ষা করেছে রেজাল্টটা কী হয়। সে দেখেছেন আমার ফেসবুক মাধ্যমে যে হাজার হাজার, শত না, হাজার হাজার মানুষ অপেক্ষা করেছে ভোট দেওয়ার পরে তারা। এবং সেখানে স্লোগান ছিল মাঠে, কী স্লোগান? অন্য কোনো স্লোগান ছিল না, প্রার্থীর পক্ষে স্লোগান না, স্লোগান ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নামে, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নামে। বলেই দিয়েছি, কারোর নামে কোনো স্লোগান না, তিনজনের স্লোগান হবে। একদম রেজাল্ট হওয়ার আগ পর্যন্ত মুহুর্মুহু স্লোগান হয়েছে। এটা একটা বাংলাদেশের ব্যতিক্রম ধর্মী একটা ঘটনা বলে আমি মনে করি। এবং কালকে আল্লাহ আমাকে সে তৌফিক দিয়েছেন, আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের প্রতিষ্ঠা চেয়ারম্যান শহীদ জিয়াউর রহমান, তার সন্তান, কনিষ্ঠ সন্তান, আদরের সন্তান, এবং আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্নেহের ভাই আরাফাত রহমান কোকো, উনি আমাদের মাঝ থেকে চলে গেলেন। কালকে তার দশম মৃত্যুবার্ষিকী ছিল। সেখানে ভাঙ্গুড়ার মাঠে, কলেজ মাঠে হাজার হাজার মানুষকে সাথে করে আমরা সেই দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছিলাম। এটা একটা টোটালি একটা ভিন্ন ঘটনা, যারা দেখেনি তারা বুঝতে পারবে না এর কী আবেদনটা সেখানে ছিল। তারপরে আমি সিদ্ধান্ত নিয়েছি আগেই যে আগামীকাল আমি মাজপাড়া ইউনিয়ন এসব দিয়ে আটঘরে মিলে একটা নির্বাচন এলাকা পাবনা 4, তারই একটা উপজেলা আটঘরিয়া, সেখানে মাজপাড়া ইউনিয়ন একটা বড় ইউনিয়ন, সেখানে একটা বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ওই কমিটিটা ভেঙে দেওয়া হয়েছিল, ওই আটঘরিয়া উপজেলা কমিটি ভেঙে দিয়েছিল। এখন কমিটি যখন আমরা নতুন করে করতে যাবো আহ্বায়ক কমিটি, এই ইউনিয়ন কমিটিটা করার পরে আমরা আটঘরিয়া উপজেলা সম্মেলনের জন্য আমরা সামনের দিকে আগাবো। এর ভিতরে অনেকে প্রার্থী, একাধিক প্রার্থী, কেউ কেউ প্রস্তাব দিচ্ছে যে ঠিক আছে আমি প্রার্থী হবো, পরবর্তী সময় আমরা আহ্বায়ক হয়ে আমি কমিটি করে দেবো, আমি প্রতিদ্বন্দ্বিতা করবো না। আবার কেউ এটা মানে না। এই নানান একটা দ্বন্দ্বের মধ্যে পড়ে আমি একটা সিদ্ধান্ত দিলাম যে এখন যাকেই বানাবো না কেন সেই বলবো যে আমার উপর অবিচার করা হলো, মানে একেবারে বিশ্লেষণ করে দিলেও একই কথা বলবে। আর রেওয়াজ একটা আছে, কমিটি দিলে যত ভালো কমিটি দেওয়া হোক না কেন তার বিরুদ্ধে বিদ্রোহ হবে, এই অবস্থা একটা রেওয়াজ হয়ে গেছে সব দলের মধ্যেই, আওয়ামী লীগেরও দেখেছি, আমাদের মধ্যেও আছে। এই গণতন্ত্র প্র্যাকটিস করলে পারে তখন কিন্তু এই জিনিসটা থাকবে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে মাজপাড়া ইউনিয়নে যারা যারা প্রার্থী তাদেরকে বলেছি যে আপনারা ভিন্ন ভিন্ন জায়গায় অবস্থান নেবেন। সেখানে পরিষ্কার করে বলে দিচ্ছি, সেটি হলো এই যে ওই ইউনিয়নের বাইরের কোনো লোককে মাঠে প্রবেশ করানো যাবে না। বিএনপি বাদে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, অঙ্গ যে কোনো দলের কোনো সদস্য সেই মাঠে প্রবেশ করবে না। যদি অন্য ইউনিয়নের লোক যদি আসে সেখানে, তাহলে পরে ওই যিনি নিয়ে আসবেন, যিনি প্রার্থী, তার প্রার্থিতা আমরা বাতিল করে দেবো। অন্য ইউনিয়নের লোক যদি নিয়ে আসে, তাহলে আটঘরিয়া উপজেলারই মাজপাড়া ইউনিয়ন যেমন কালকে কমিটি গঠন করার জন্য ডাকা হয়েছে, যদি কেউ চাঁদবা ইউনিয়ন থেকে বা দেবত্র থেকে বা অন্য জায়গা থেকে নিয়ে আসে, নিয়ে এসে যদি ওই মাঠে ঢুকিয়ে দেয়, এটা ধরা পড়বে অবশ্যই। ড্রোন ক্যামেরা, ড্রোন থাকবে, অন্য ক্যামেরা থাকবে, সেখানে নির্বাচন পরিচালনা কমিটির লোকজন থাকবে। যদি প্রমাণ হয় যে অমুক প্রার্থী সে তার ওখানে ওই ইউনিয়নের বাইরের অন্য ইউনিয়ন থেকে লোক নিয়ে আসছে, তাহলে তার প্রার্থিতা বাতিল বা তাকে তার আমরা লোক গুনবো না। পাশাপাশি আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা সেখানে বিএনপি ছাড়া কেউ থাকবে না, যে কথা আমি আগে বললাম, শুধু বিএনপি থাকতে হবে। হ্যাঁ, সেটা বিএনপি সাধারণ কর্মী, সবাই তো কমিটির লোক না, সাধারণ কর্মী, কমিটি তো হবে এই কমিটি হওয়ার পরে। এটা হলো একটা প্রথম শর্ত, হলো এটা প্রথম শর্ত যে ওই ইউনিয়নের বাইরের কাউকে আনা যাবে না। দ্বিতীয়ত বিএনপি বাদে অন্য কাউকে ওই মাঠে ঢোকানো যাবে না। দ্বিতীয় শর্ত, যদি কেউ প্রমাণিত হয় যে এই যে অভিযোগ আসছে বিএনপির বিরুদ্ধে, যদি সব জায়গায় সবটা সত্য না, দু এক জায়গায় হয়তো দু একটা সত্য আছে, হয়তো বা সত্যতা আছে, যে আওয়ামী লীগের কোনো মাস্তান বা আওয়ামী লীগের কোনো লোক, পোস্টধারী কোনো লোক, তাদেরকে যদি কেউ নিয়ে আসে, যে নিয়ে আসবে আওয়ামী লীগের লোককে নিয়ে আসলে তার যে নিয়ে আসবে তার বিরুদ্ধে জরিমানা করা হবে। একটা লোক নিয়ে আসবে তার বিরুদ্ধে জরিমানা, দুইটা লোক নিয়ে আসবে তার বিরুদ্ধে জরিমানা। জরিমানা কিন্তু অল্প হবে না, বড় আকারে জরিমানা করা হবে। তার এইটা জানার পরে যদি কেউ এই নিয়মের বাইরে যায়, সে লোক যতই মাঠে প্রবেশ করাক না কেন তাতে তার কোনো লাভ হবে না। আর এই নির্বাচনকে কেন্দ্র করে যদি কোনো প্রার্থী যদি কোনো ধরনের গণ্ডগোল, ফ্যাসাদ বা সহিংসতা জড়ায়, তাহলে জীবনের মতো সে আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান, শহীদ জিয়া রহমানের বিএনপি করতে পারবে না। খুব পরিষ্কার বক্তব্য। তার কারণ আমাদের এত কর্মী নেতা আছে, আমরা বলবো না আমাদের দরকার নেই, এই কথাটা আমরা বলবো না, তবে এইটুকু বলবো যে বিএনপির পক্ষে যত লোক আছে এখন সেই সমস্ত লোকগুলো থাকলে যথেষ্ট। কারণ বিএনপিকে তো মানুষ ভোট দেবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশে যে অবদান রেখেছেন, বিশাল বড় বড় অবদান, দেশের স্বাধীনতার মহান স্বাধীনতা ঘোষণা দেওয়া থেকে শুরু করে যুদ্ধ করে দেশ শাসন করা, দেশ স্বাধীন করা থেকে শুরু করে অনেক, সেগুলো বলতে গেলে অনেক সময় লাগে, সেরকম আজকে যেতে চাচ্ছি না। তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি বিশ্বাস, উনি প্রধানমন্ত্রী ছিলেন তিনবার, যে সংস্কারগুলি করেছেন, যে সমস্তগুলি কৃষক থেকে শুরু করে তাদের সুবিধা দিয়েছেন, মুক্তিযোদ্ধা ভাতা বৃদ্ধি করেছেন, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছেন, বৈদেশিক মন্ত্রণালয় করেছেন, যারা আমাদের বিদেশে থাকে, এই সমস্ত করার মধ্যে দিয়ে বিনা পয়সা মেয়েদের পড়ার ব্যবস্থা করেছেন, বিনা বেতনে শিক্ষার বিনা খাদ্য কর্মসূচি উনি প্রচলন করেছেন। এই সব কিছুর কারণেই ম্যাডাম খালেদা জিয়ার প্রতি এদেশের মানুষের একটা আলাদা বিশ্বাস আছে এবং উনি সবচেয়ে জনপ্রিয় এখন বাংলাদেশে। এবং তারপরে আমাদের নেতা জনাব তারেক রহমান বিগত বেশ কয়েক বছর ধরে বিদেশ থেকে আমার দল পরিচালনা করছেন এবং দল যথেষ্ট শক্তিশালী এখন। তো এই যে বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে তার অতীতে যে আন্দোলনগুলো হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে কর্মী মারা গিয়েছে হয়তো যে কোনো একটা ঘটনার মধ্যে দিয়ে। আমরা বিদ্যুৎ দাম কমানোর জন্য, গ্যাসের দাম কমানোর জন্য লোডশেডিংয়ের বিরুদ্ধে আমরা মিছিল করতে গিয়েছি, সমাবেশ করতে গিয়েছি, সেখানে গুলি খেয়ে মানুষ মারা গিয়েছে। সে বিএনপির না কার, এটা উনি দেখেন নাই। আমাদের নেতা জনাব তারেক রহমান যে যে এলাকায় তাদেরকে দিয়ে সেই তাদের কাছে তাদের একটা সাহায্য সহযোগিতা করা, পরিবারটা যেন সচ্ছলভাবে দিন অতিবাহিত করতে পারে সেই ব্যবস্থা করেছেন। মোট কথা যে তিনজন নেতা বাংলাদেশের ইতিহাস পড়ার সময় দেখা যায় যে বাংলাদেশের তিনটি বড় বড় যে সময় দেশের জন্য খুব প্রয়োজন ছিল, সেই সময়গুলি বিএনপি অর্থাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ৭১-এর ২৬শে মার্চ এবং ৭৫-এর ৭ই নভেম্বর এই যে দেশকে রক্ষা করলেন সেনাবাহিনীর শৃঙ্খলা ফিরিয়ে, এই একটা ঘটনা। তাহলে কি করলো, যখনই ক্রাইসিস এসেছে তখনই বিএনপি বা বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেখানে গিয়ে দাঁড়িয়েছে সমাধানের জন্য। এবং এই যে স্বৈরাচারের বিরুদ্ধে ৯ বছর আন্দোলন হলো, সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিরলসভাবে আপোষহীনভাবে আন্দোলন করলেন এবং আন্দোলন করতে গিয়ে উনি আহত হয়ে পায়ে ব্যথা পেয়েছিলেন, যে কারণে ওনার জীবনে অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে। তো এতে করে এদেশের মানুষের তার প্রতি একটা বিশ্বাস আশ্বাস জন্মেছে। এই সময় বিএনপি পরিবার অর্থাৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সধর্ম নিয়ে দেশের মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। পরবর্তীতে এখন জনাব তারেক রহমান, তার প্রতি এদেশের বিএনপি না, এদেশের সাধারণ মানুষ তারা মনে করে যে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সামনের দিকে এগিয়ে যেতে পারে। কারণ তার যে কঠোর নীতি, যেমন এই যে আওয়ামী লীগ বলতো, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলতো যে যেদিনে আওয়ামী লীগ ক্ষমতা হস্তান্তর করবে সেদিনে ৫ লক্ষ লোক মারা যাবে, লাশ পড়ে থাকবে রাস্তায়, রক্তের গঙ্গা বয়ে যাবে। কই কিছুই তো হলো না। তারেক রহমান নির্দেশ ছিল যে কোনোভাবেই এইসব ঘটনার সাথে জড়িত হওয়া যাবে না, আইন হাতে তুলে নেওয়া যাবে না। তাই মানুষের বিশ্বাস যে আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে এ দেশ একটি আধুনিক কৃষি নির্ভরশীল এবং আধুনিক শিল্প নির্ভরশীল দেশ গড়ে উঠতে পারে। এবং এই দেশে যে দুর্নীতি এবং যে এই যে বৈষম্য যে সমাজে সৃষ্টি হয়েছে এবং ব্যাংক পাচার, টাকা পাচার, এইগুলি হাত থেকে জনাব তারেক রহমান সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করে দেশটা সামনের দিকে এগিয়ে নিতে পারবেন। এবং বিএনপির রাজনৈতিক যে ইতিহাস, ঐতিহ্য, তাদের যে কর্ম অতীত, এটা আর এখন এই সময় বিএনপি ধারে কাছে কেউ নেই। যে কারণে নতুন করে বিএনপিতে কাউকে যোগদান করানোর প্রয়োজন নেই। সাধারণ মানুষ যারা রাজনীতি করে নাই তারা যদি আসে সেটা ভিন্ন কথা, কিন্তু দল করে এসেছে আওয়ামী লীগ, সেই তাদেরকে আমাদের দলে ভিড়িয়ে দল বড় করা লাগবে, আমাদের শক্তি বৃদ্ধি করা লাগবে, এইটা আমাদের প্রয়োজন নেই। যে কারণে আমারও মেসেজ এইটি, আগামীকাল কেউ অন্য কোনো দল থেকে বা আওয়ামী লীগ থেকে কোনো লোকজন নিয়ে মাঠে প্রবেশ করাবেন না এবং ওই ইউনিয়নের বাইরের কোনো লোকজন মাঠে নিয়ে আসবেন না। অঙ্গ সহযোগী সংগঠনকে বলবো, আপনারা থাকবেন, বাইরে থাকবেন, আপনারা দেখবেন, পর্যবেক্ষণ করবেন যে অন্য ইউনিয়নের মানুষ ওখানে ঢুকেছে কিনা বা আওয়ামী লীগের কোনো লোকজন হয়তো ষড়যন্ত্র করার জন্য ভেতরে এসে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে কিনা, এইগুলি আপনারা দেখবেন। তাই শেষ কথা বলতে চাই, আগামীকাল আমি মনে করব যে বিএনপি একটা নতুন একটা আধুনিক গণতন্ত্র, তারেক রহমানের এই শাসন মানে এই দল পরিচালনাকালীন সময়ে একটা নতুন একটা সংযোজন হবে গণতান্ত্রিক বাংলাদেশে, যেটা ইতিপূর্বে কোনোদিনও হয়নি এই দেশে। সেই জিনিসটা আগামীকাল ইনশাল্লাহ আমরা করব এবং মানে আগামীকাল অর্থাৎ 26শে জানুয়ারি আমরা এই জিনিসটা করব। অতীতে যা হয়নি, আহ্বায়ক কমিটি হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে, মাঠে গিয়ে ব্যাপক আলাপ আলোচনা করে কিন্তু হয় না, কোনো সময় হয় না, কোনো দলেরই হয় না। আমি নতুন যেহেতু তারা অনেকেই আসছেন, হতে চান, সেই জন্য যার জনসমর্থন আছে তিনিই যেন হতে পারেন, সেই জন্য এই ব্যবস্থা আমি গ্রহণ করেছি। সেখানে সার্বিকভাবে আমরা আশা করব সুন্দরভাবে সবাই এখানে অংশগ্রহণ করবেন, কেউ কারোর উপরে আঙ্গুল তুলবেন না, কেউ কারোর দিকে কটাক্ষ করবেন না, কেউ কারোর উপর খারাপ দৃষ্টি দিবেন না। সবাই মনে করেন ভাই ভাই, কমিটি হয়ে যাবে, আবার সবাই একসাথে হয়ে এক জায়গায় এসে এক মাঠে গিয়ে বা একত্রিত হয়ে আমরা একটা মিছিল করে সবাইকে আমরা আবার একসাথে শহীদ জিয়া রহমান, দেশনেত্রী খালেদা তারেক রহমানের স্লোগান দিয়ে আমরা আমাদের স্ব স্ব বাড়িতে আমরা ফিরে যাব। পরবর্তী সময়ে থানা মানে উপজেলা বিএনপি বসে তাদেরকে সাথে করে নিয়ে একটা আহ্বায়ক কমিটি, পূর্ণাঙ্গ একটা আহ্বায়ক কমিটি করে দেবেন। এই হলো আমার মূলত আগামীকালের পরিকল্পনা। আশা করি মহান আল্লাহ এই ব্যাপারে আমাকে মানে আমার প্রতি কি থাকবেন, মানে এক দৃষ্টি থাকবে। এবং আমি মনে করি আমার ঈশ্বরদী আটঘরিয়া, বিশেষ করে আটঘরিয়ার যারা আমার সাথে দীর্ঘদিন রাজনীতি করে আসছেন, প্রত্যেকের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো। তারাও আমি মনে করব তারা দলের এই সময় তারা এই পরীক্ষা পাশ করবেন এবং তারা প্রমাণ করবেন যে না, আমরা দলের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ, দল বিরুদ্ধে যেহেতু গভীর ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। এই প্রত্যাশা রেখে আমি আমার মাজপাড়া ইউনিয়নের প্রত্যেকটা নেতা কর্মী এবং ওই ইউনিয়নে যারা আমাদের বিএনপি সমর্থক আছেন তাদের কাছে আমি এই প্রত্যাশা আবার ব্যক্ত করে আমি শেষ করছি। ভালো থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে আগামী দেখা হবে, আমাদের পরিকল্পনা সফল হবে।
স্যার, আমার কাছে আরেকটি প্রশ্ন, যেটা হচ্ছে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে আগামীকাল যে মাজপাড়া ইউনিয়নের যে নির্বাচন, এটাতে আপনি বললেন যে যারা প্রার্থী আছে তারা একই খোলা আকাশের নিচে যে মাঠের উপর ভিন্ন ভিন্ন জায়গায় তারা অবস্থান করবে, যাদের কর্মী সংখ্যা বেশি হবে তাই হচ্ছে উনি হচ্ছে আহ্বায়ক হবেন। এতে আপনি ড্রোন ব্যবহার করবেন বলছেন, ক্যামেরা ব্যবহার করবেন। এই কমিটি যে হবে এটা প্রত্যক্ষভাবে যে নির্বাচন কমিটি সিদ্ধান্ত নিবে নাকি আপনি জেলা আহ্বায়ক হিসাবে সেটা আপনি নির্বাচন করবেন?
না, আমি আমাদের জেলা নির্বাচন কমিশন আছে তো, তারা থাকবে, আমরা জেলা কমিটির লোকজন থাকবো, উপজেলা কমিটির লোকজন থাকবে।
আচ্ছা, আরেকটা
এটা দেখে তো বোঝাই যাবে, যেহেতু আমরা হিসাবও করতে পারবো, দেখে বুঝতে পারবো। ড্রোন ব্যবহার করতে এই কারণেই যে এখানে লোক সংখ্যা কার কত বেশি, তো এটা একটা প্র্যাকটিস, তাতে আমার দল সামনের দিকে এগিয়ে যাবে বলে আমি মনে করি।
আর পৌর কাউন্সিল হিসেবে জানতে চাই, আপনি যে পূর্বে তিনটা পৌর কাউন্সিল করছেন, তিনটা পৌরসভায়, এতে কি আসলে পূর্বে যারা আহ্বায়ক ছিল তারাই কি হয়েছে নাকি নতুন কেউ এসে আহ্বায়ক এবং সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক হয়েছে?
হ্যাঁ, হয়েছে তো। তাকে যেমন আমার চাটমোহরে আহ্বায়ক সদস্য সচিব যিনি যারা ছিলেন তারা কিন্তু আহ্বায়ক সদস্য সচিব হননি, সাংগঠনিক সম্পাদক ওই কমিটির লোক ছিলেন উনি হয়েছেন, তো আহ্বায়ক সদস্য ওখানে হন নাই। আবার কালকে করলাম এতে ভাঙড়া করলাম, সেখানে যারা আহ্বায়ক সদস্য ছিলেন তারাই হয়েছেন। ওই যে কথা আমি বললাম যে এই কমিটিগুলো করার ক্ষেত্রে তাদের একটা প্রায়োরিটি বেশি ছিল। পরবর্তী সময় তারা যখন ওয়ার্ড কমিটি করেছে তখন পরিপূর্ণ একেবারে 100% বা 90% তা না, কিছু পার্সেন্টেজ সেখানে ঘাটতি আছে। হয়তো সেটা যদি আর একটু স্বচ্ছ করা যেত তাহলে হয়তো রেজাল্টটা আর একটু ভিন্ন হতে পারতো। এবং বেড়াতে যেমন আমাদের আহ্বায়ক সাহেব যিনি ছিলেন উনি কোনোদিনও ওনার ভোট করা লাগে না, একটা সিনিয়র মানুষ হিসাবে সবাই তাকে মান্য করেন বলে ওনার ভোট হয়নি। কিন্তু সাধারণ সম্পাদক যিনি সদস্য ছিলেন তার সাথে আরেকজন জয়েন্ট কমিশনার সেখানে রীতিমতো ভোটের একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। তো এখানে তো এটা একটা বিশাল ব্যাপার। আবার সাংগঠনিক সম্পাদক আবার আহ্বায়ক সদস্য সচিব যারা ছিলেন বা প্রেসিডেন্ট বিনা যিনি নির্বাচিত হলেন, সেক্রেটারি যিনি হলেন, তাদের আবার সাথে একমত না, দল বিএনপি কিন্তু চলাচল হয়তো ভিন্নতা। তো দিন শেষে এসে আমরা সবাই বিএনপি, দিন শেষে আমরা সবাই, আমরা কেউ কারোর লোক না, আমরা লোক হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের এবং শহীদ জিয়া রহমানের কর্মী আমরা। এটাই আমাদের শেষ পরিচয়।
ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন এই 17 বছর স্বৈরাচারী সরকারের জন্য বাংলার মানুষ, সাধারণ মানুষগুলা যে ভোট দিতে পারে নাই, সেই ভাঙ্গুড়াতে আপনি দেখিয়ে দিয়েছেন এবং আরও তিনটা পৌরসভায় দেখিয়ে দিয়েছেন কিভাবে ভোট দিতে হয়, কিভাবে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে নির্বাচন করা হয়, এটা আসলে দেখিয়ে দিয়েছেন। আপনার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানিয়ে আমার আজকের অনুষ্ঠানটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।